কি করছো গুড্ডু?
ভালো আছি।
কি করছো?
হ্যাঁ।
কি করছো বলো?
ভালো আছি।
ভালো আছো জানি তো, কিন্তু কি করছো? কি কি করছো?
ও খেলছি।
খেলছো? কি খেলছো গো?
এই যে এগুলো এগুলো সেটা হলো বলছি। এটা
তোমার কত টয়, বাপরে, এত টয় কে কিনে দিয়েছে তোমাকে?
আমার সব পাপা কিনে দিয়ে, পাপা আমার সব জীবন থাকে।
ওরে বাপ,
পাপাতে একটা দুষ্টুমি করে।
কি দুষ্টুমি করে গো?
আরে পাপা না মাকে খুব বকে।
চলো তোমার ফ্রেন্ডরা কি করছে, তোমার ফ্রেন্ডের সাথে খেলো, কি খেলছো?
হ্যাঁ,
আচ্ছা তোমার পায়ে ব্যথা কেমন আছে সবাইকে দেখি দাও, পাটা দেখি দাও। এই দেখো মেয়ের পায়ে লেগেছিলো, মোচ লেগে গেছে খেলতে খেলতে, আমাদের সাথেই খেলছিল, মানে গোল গোল ঘুরতে ঘুরতে পায়ে মোচ লেগে গেছে, দেখো এই আঙুলটাতে দিয়ে ব্যথা।
এই পাতা তো এই পাতা এই পাতা
মেয়েটা পরশু দিন খুব কষ্ট পেয়েছে।
এই পাতা এই বিষ
আসতে চেপে না, চেপে না, চেপে না, চেপে না। তো আমি কালকে মেডিসিন নিয়ে এসেছি,
হোমিওপ্যাথি দিয়েছে, ওইটা আমার ওষুধ।
তো খেয়ে একটু বলছে ব্যথাটা কম আছে। এই দেখো দিয়ে এখন খেলছে। আমি সুস্থ থাকলে আমি খুশি, মেয়ের একটু কিছু হলে আমার ভেতর আর ভালো লাগে না।
সব আমার কিউট কিউট বাচ্চা, সব আমার, সব আমার কিউট বাচ্চা আমার সব।
আজকে খেলছে দেখো, আমি কত খুশি আছি। কালকে সারাদিন শুয়ে বসেছিল জানো, একটু কিচ্ছু করতে পারিনি আমার মেয়েটা। পরশু দিন থেকে কাঁদছে, খুব কেঁদেছে। দিয়ে কালকে সারাদিন শুয়ে আছে, আজকে একটু সকাল থেকে খেলছে। এই দেখো গুড গার্ল হয়ে থাকবে মা, লাফালাফি করবে না, কিন্তু পায়ে ব্যথা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
ওই যে আমার ওষুধ।
তোমার ওষুধ আছে, ঠিক আছে, খেলো আর লাফালাফি করে চুপচাপ এভাবে বসে বসে খেলবে, ঠিক আছে? ঠিক আছে, আমি রান্না করি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।